Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা 4 পাউন্ডের 3 tier wedding cake আমি ডেকোরেশন করব। এই কেকটা আমার পুরোটাই ছিল চকলেট ফ্লেভারের। আমি নিচের যে বেসটা সেটা 2 পাউন্ডের বানিয়েছিলাম। আমি কেক স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে কেটে নিয়েছি। এইটা আমি প্রথম লেয়ারের উপরে চকলেট ক্রিম দিয়ে সেটা ধীরে ধীরে চারিপাশে স্প্রেড করছি। এইটা কিন্তু আমার চকলেট ক্রিম। আমি আগেও বলেছি, আমার যেখানে আমি কাজ করি তার পাশেই একটা কাঁচের জানালা আছে। সেই জানালার জন্য মাঝে মাঝে কালারটা চেঞ্জ হয়ে যায়। ওই জন্য অনেকে হয়তো মনে করতেই পারেন যে এটা সাদা ক্রিম দিচ্ছি, অ্যাকচুয়ালি তা নয়, এটা আমার চকলেট ক্রিম। এটা আমি সেকেন্ড লেয়ারের উপরে ক্রিম দিলাম, দিয়ে একইভাবে চারিপাশে সমানভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা চকো চিপস দিচ্ছি। এই চকো চিপসের জন্য কেকের টেস্ট অনেক বেশি বেড়ে যায়, খুবই ভালো লাগে এই ক্রাঞ্চগুলো যখন মুখের মধ্যে পড়ে। আমি এরপরে 3 নম্বর লেয়ারটা দিলাম, দিয়ে আমি প্রথমে এটা ক্রাম কোটিং করছি। এই ক্রাম কোটিংটা করে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রাখবো, তারপর ফাইনাল লেয়ার দেব। এটা যেহেতু আমার 3তলা কেক, তাই প্রত্যেকটা ভাগ আমি দেখাতে পারলাম না, আমি শর্টের উপরেই দেখাচ্ছি। এটা আমি যেহেতু নিচের বেস করেছিলাম সেইটা, আর মিডিলে যে লাল রঙের বেসটা করেছিলাম, এই দুটোই দেখাবো জাস্ট। আমি এটাকে ফাইনাল লেয়ার দিলাম 10 মিনিট পরে। এটা আমি ফ্রিজে এবার রেখে দেব 2-3 ঘন্টার জন্য। যতটা টাইম দিয়ে ফ্রিজে কেকটা রাখা যাবে ততই সুবিধা হবে, কেননা এই সব দোতলা তিনতলা কেকগুলো সঙ্গে সঙ্গে ডেকোরেশন করতে গেলে অনেক সময় কেকের চাপে নিচের যে কেকটা থাকে সেটা অনেক সময় বসে যেতে পারে। এই জন্য সবসময় চেষ্টা করবেন হাতে সময় নিয়ে কেকটা বানানোর। যতটা টাইম আপনি ফ্রিজে রাখতে পারবেন ততটাই ভালো, ততটা সুন্দর ফিনিশিং হবে, কাজ করতে সুবিধা হবে। যাই হোক, এটা আমার সেকেন্ড তলাটা, আমি এটা লাল রঙের করেছিলাম। এবার আমি এটা ফ্রিজ থেকে বার করেছি। আমি কয়েকটা মোটা ধরনের স্ট্র এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা এটা তিনতলা কেক হবে, তাই জন্য যাতে কেকটা কোনো রকমভাবে নষ্ট না হয়ে যায় আমি কোনো রকম রিস্ক নিইনি, ওই জন্য সাপোর্টিংয়ের জন্য এই স্ট্রগুলো ব্যবহার করেছি।
আমি দোতলা তারপরে তিনতলার যে বেসগুলো বানিয়েছিলাম সেগুলো একে একের উপর বসিয়ে দিলাম একটা স্টিকের সাহায্যে। আমি উপরেও একটা বড় স্ট্র দিয়ে দিয়েছি। আমি এটা 6B nozzle নিয়েছি, নিয়ে নিচের যে পার্টটা সেইখানটায় একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি করছি, এগুলো আমি অনেকবারই দেখিয়েছি, তবু যতটা পারি আমি প্রত্যেকবারে সেগুলো ডিটেলসে দেখানোর চেষ্টা করি। আমি সেম নজেল নিয়ে উপরের তলার নিচের অংশে আমি ডিজাইন করছি একটা অন্য ধরনের। দেখুন এটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে করছি। এবার আমি এটা মিডিয়াম সাইজের স্টার নজেল নিয়েছি, এটা রেড কালার ক্রিম। আমি খুব বেশি ক্রিমে কালার ইউজ করি না, এই জন্য প্রপার রেড কালারটা আমি আনি না কখনোই। যতটা পারি সেটা অ্যাভয়েড করি, কেননা ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়, আবার হাতে কালারও চলে আসে। যাই হোক, আমি কয়েকটা গোলাপ বানাচ্ছি। এটা হচ্ছে R11 nozzle. এই নজেলটা দিয়ে গোলাপগুলো বানালে দারুণ সুন্দর দেখতে লাগে। আমি সবসময় চেষ্টা করি এই নজেলটা দিয়েই গোলাপ বানানোর। দেখুন কিভাবে আমি গোলাপটা বানাচ্ছি। আমার কাছে আরও 3-4 রকমের গোলাপ বানানোর নজেল রয়েছে, তবু আমি এটাই বেশি পছন্দ করি। আমার যেন মনে হয় এর ফিনিশিংটা খুব সুন্দর। জানি না কার কোন নজেলটা পছন্দের, আমার এটা দিয়ে কাজ করতে ভীষণ ভালো লাগে। আমি সেকেন্ড পার্টের উপরে দুটো গোলাপ আর একেবারে বেসের উপরে দুটো গোলাপ বানাবো। আমি খুবই সিম্পলের উপরে কেকটা ডেকোরেশন করার চিন্তা করেছি। আমি একে একে গোলাপ বানিয়ে নিয়েছি, নিয়ে বেসের উপরেও দুটো গোলাপ দিয়েছি। এবার কয়েকটা কুড়ি বানাচ্ছি। কীভাবে করছি দেখুন একটু। কেকটা এতটাই হাইট ছিল যে আমার ক্যামেরায় ঠিকঠাক রেকর্ড করেছি, কিন্তু যেহেতু এডিটিংয়ের একটা নিয়ম রয়েছে, ব্রড ভিডিওর আলাদা মাপ আছে, শর্ট ভিডিওর আলাদা মাপ, সেই জন্য ভিডিওটা ঠিকঠাক করে আমি দেখাতে পারছি না। যাই হোক, এখানে আমি ফন্ডেন্টটা নিয়েছি রেড কালারের কর্নফ্লাওয়ার দিয়ে আমি ফন্ডেন্টটা একটু মুথে নিয়েছি ভালো করে। নিয়ে এটাকে রুটিবেলার মতো বেলে একটা কুকি কাটার নিয়েছি। আমি কয়েকটা হার্ট বানিয়ে নিচ্ছি।
ফন্ডেন্টের কাজ যখনই করবেন চেষ্টা করবেন একটু বেশি টাইম নিয়ে করার, কেননা এটা বানিয়ে কিছুক্ষণ খোলা হাওয়ায় রাখতে হবে। আবার ফন্ডেন্ট দিয়ে কেক করতে গেলে কেক ডেলিভারির আগেই ফন্ডেন্টটা ব্যবহার করলে ভালো হয়, কেননা ফন্ডেন্ট দিয়ে ফ্রিজে রাখলে ফন্ডেন্টগুলো কীরকম একটা হয়ে যায়, আঠালো আঠালো মতো। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ডেলিভারি দেওয়ার আগের মুহূর্তে ফন্ডেন্টগুলো লাগিয়ে দিতে। আমি কতগুলো ছোটো সাইজেরও লাভ বানিয়ে নিয়েছি। এবার আমি দুটো একসঙ্গে জুড়ে নিচ্ছি, একটু জল ব্যবহার করছি আমি এখানে। তার মাঝখানে একটা করে স্টিক দিয়ে দেবো যেন হার্ট শেপগুলো একটু শক্তপোক্ত হয়। আমি এগুলো যেহেতু কেকের উপরে বসিয়ে দেব, ওই জন্য একটা স্টিকের সাহায্যে এটা করব। দেখুন, একইভাবে আর একটা বানিয়ে নিচ্ছি। আর বাকি যে ছোটো সাইজের হার্ট বানিয়েছি সেগুলো আমি কেকের গায়ে লাগিয়ে দেব। অবশ্যই ডেলিভারি দেওয়ার আগে লাগাবো, তার আগে নয়। দেখুন, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি কেকে নামটা লিখে নিচ্ছি। আমি এখানে লেটার ডাইস দিয়ে প্রথমে এটাকে এঁকে নিয়েছিলাম, তার উপরে চকলেট গানাশ দিয়ে এঁকে নিচ্ছি। এটা করতে বেশি সুবিধার হয়। পরে আমি ক্রিম দিয়ে এইগুলো আবার ভর্তি করে দেব। যেহেতু ওয়েডিং কেক, ওই জন্য দুজনারই নামটা লিখতে বলেছিলেন কাস্টমার, আমি সেই হিসাবে দুজনারই নামটা লিখে দিলাম। আমি এবারে রেড কালারের উপরে হোয়াইট কালার দিয়ে ফিল করছি। এটা ক্রিম, প্লেন ক্রিম, এটা জাস্ট পাইপিং ব্যাগটা কেটে আমি এগুলো লাগাচ্ছি এর ভেতরে। আর হোয়াইট কালারের উপরে আমি রেড কালারটা ইউজ করছি, এটা দেখতে আরও সুন্দর লাগছে। আমি কতগুলি পাতা করে নিচ্ছি। এখানে আমি ছোট সাইজের লিফ নজেল ব্যবহার করেছি আর ক্রিমে আমি গ্রিন কালার মিক্সড করেছি। উপরে পাটেও আমি একইভাবে পাতা বানাচ্ছি। আমার কাছে একটা সুন্দর কাপেল টপার ছিল, সেটা আমি বসিয়ে দিলাম। যে ফন্ডেন্ট লাভ দুটো বানিয়েছিলাম সেটাও বসিয়ে দিলাম। এবার কতগুলি ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের হোয়াইট কালারের পার্ল নিয়ে আমি কেকের চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর যে ফন্ডেন্টগুলো আমি ছোট ছোট শেপের কেটেছিলাম লাভ শেপের, সেগুলো আমি ডেলিভারির আগে লাগাবো।
ফুলের উপরও আমি কয়েকটা পার্ল দিয়ে দিয়েছি। আমি এবার ফন্ড্যান্টগুলো লাগিয়ে দিচ্ছি। এটা ঠিক ডেলিভারির আগে আমি করছি। দেখুন বন্ধুরা কেমন লাগছে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের 2 টিয়ার, 3 টিয়ার, 4 টিয়ারের কেকও রয়েছে এবং বিভিন্ন ধরনের কার্টুন থিম কেকও আছে, পারলে সেগুলো ভিজিট করতে পারেন। আর এই কেকটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.